Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 159 নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যে সমস্ত ভাই বোনেরা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 159 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, নিচের সমস্যাগুলি সমাধান করি। বলছে রকেয়া ও ইস্পিতা একই মাপের দুটো ব্যাগ নিয়ে বাজারে গেছে। রকেয়া 10.925 কিগ্রা চাল, 0.775 কিগ্রা ডাল ও 1 কিগ্রা চিনি কিনেছে। ইস্পিতা 8.773 কিগ্রা চাল, 1.125 কিগ্রা ডাল ও 3 কিগ্রা ময়দা কিনেছেন। কার ব্যাগ কত বেশি ভারী আমাদেরকে এটা বের করতে হবে। তাহলে এটা বের করতে হলে আমাদের কী করতে হবে, যে রকেয়া কী কী কিনেছে আর ইস্পিতা কী কী নিয়েছে, নিয়ে দুটোকে সে যেটা কিনেছে সেটা যোগ করবো আর এ যেটা কিনেছে যোগ করবো, যোগ করে বিয়োগ করলেই কার ব্যাগটা বেশি ভারী আমরা সহজেই পেয়ে যাবো। তাহলে রকেয়ার ব্যাগে কী কী আছে এখানে দেখো অলরেডি মান দেওয়া আছে, তাহলে এটাকে আমরা জাস্ট একটা ক্যালকুলেশন করে দেবো, যোগ করবো, ঠিক আছে? যোগ করে নিই, 5 5 10, 10-এর 0, হাতে 1, 9 10 11 12 13 14 15 16 17 17 7, হাতে 1 7 8 9 10 11 12 13 14 15 16, 5 5 10, 10-এর 0, এখানে দেখো একটু 5 5 10, 10-এর 0, দেখো 10.925, আর এটা হচ্ছে 0.775, 1.000। তাহলে 5 5 10, 10-এর 0, হাতে 1, 7 8 9, 5 5 10, 10-এর 0, 7 8 9 10, 10-এর 0, 9 10 11 12 13 14 15 16 17, 9 10 11 12 13 14 15 16 1 17 দশমিক 1, সরি 1 1 আর 1 2 1, তাহলে 12.700, তাহলে এটা হবে 12 দশমিক, তাহলে 12.700 কিগ্রা, ঠিক আছে? হয়ে গেছে এত কিগ্রা। এবার দেখো 12 দশমিক, এবার দেখো ইস্পিতা জিনিস কিনেছে এখানে দেওয়া আছে 12.902 কিগ্রা, ঠিক আছে? তাহলে কার ব্যাগ বেশি ভারী? এখানে দেখো 12.700 আছে, 12.9, তাহলে এটা ইস্পিতার বেশি ভারী, তাহলে ইস্পিতার এখানে লিখে দেবো যে ইস্পিতার ব্যাগ বেশি ভারী। তাহলে ইস্পিতার ব্যাগ কত বেশি ভারী সেটা আমাদের বের করতে হবে। সেটা বের করতে গেলে কী কী বিয়োগ করতে হবে, দুটো থেকে বিয়োগ করবো, বিয়োগ করে এখানে যখন করেছে যে 0.201 বেশি ভারী, তাহলে ইস্পিতার ব্যাগ কত ভারী, এত কিগ্রা বেশি ভারী, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 2 নম্বরের অঙ্ক আমাদেরকে নিজে থেকে করতে হবে। বলছে 6.285 কিলোগ্রাম লম্বা একটা রাস্তা 3 দিনে মেরামতের কাজ চলছে। প্রথম দিনে 1.317 কিলোমিটার ও দ্বিতীয় দিনে এত কিমি কিলোমিটার রাস্তা মেরামতের কাজ হয়েছে। তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে হিসাব করে বের করতে হবে। তাহলে মোট কত আছে এত কিলোমিটার, প্রথম দিন দ্বিতীয় দিনে কত হয়েছে এত হয়েছে, তাহলে আমরা প্রথম দিন আর দ্বিতীয় দিন যোগ করে মোট যত আছে সেটা বিয়োগ করলেই পেয়ে যাবো। তাহলে আমরা এখানে লিখবো যে প্রথম ও দ্বিতীয় দিন মিলে রাস্তা মেরামতের কাজ হয়েছে সমান, লিখবো যে প্রথম দিন প্রথম ও দ্বিতীয় দিন রাস্তা মেরামত হয়েছে সমান, তাহলে কী করবো, দুটোকে আমরা যোগ করে দেবো, যোগটা করে নিই, ঠিক আছে। প্রথম দিনে কত 1.317 কিলোমিটার, ঠিক আছে, এটা প্রথম দিনে। আর দ্বিতীয় দিনে কত হয়েছে 2.123 কিলোমিটার দ্বিতীয় দিনে হয়েছে, তাহলে ঠিক আছে। তাহলে এই দুটোকে যোগ করে নিই, 7 8 9 10, 10-এর 0, 2 3 1 4, 3 1 4, ঠিক আছে, দশমিক 2 1 3, তাহলে 3.440 কিলোমিটার প্রথম ও দ্বিতীয় দিনে মেরামত হয়েছে। এবার দেখো মোট কত কিলোমিটার রাস্তা, এত কিলোমিটার লম্বা আকার রাস্তা, তাহলে এখানে লিখবো যে মোট রাস্তা সমান মোট রাস্তা মেরামত করতে হবে কত কিলোমিটার, 6.6 কত ছিল 285 কিলোমিটার, ঠিক আছে। তাহলে অতএব তাহলে এখানে কি জানতে চাইছে, তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে, অতএব তৃতীয় দিনে রাস্তা মেরামত করতে হবে, তাহলে কি যত ছিল তত থেকে যত হয়েছে বিয়োগ করে দেবো, 6.285 কিলোমিটার থেকে এত কিলোমিটার থেকে 3.440টাকে আমরা কি করব, এটাকে বিয়োগ করে দেবো, বিয়োগ করলেই আমরা মোট অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে বিয়োগটা করে নিই, দেখো তাহলে 5 হলো, এবার দেখো এখানে কত আছে, এখানে 4 আছে, উপরে 8 আছে, তাহলে 4। এখানে দেখো বিয়োগ যাবে না, 5 কথা ধান দেবো, 12, 12 থেকে 4 বাদ 4, 5 6 7 8 9 10 11 12 8, এখান থেকে 1 চলে গেছে, এখানে 5 আছে, 5 থেকে 3 বাদে 3 4 5 2, আর দশমিক এসে দশমিক বসে, তাহলে 2.845 কিলোমিটার। তাহলে তৃতীয় দিনে এতটা মানে রাস্তা মেরামত করতে এখনও বাকি রয়ে গিয়েছে, বুঝতে পেরেছ? নেক্সট 3 নম্বর কী বলছে, বলছে নাফিসা 2 ঝুড়ি আম বিক্রি করার জন্য বাজারে গেছে। প্রথম ঝুড়িতে 15.825 কিগ্রা ও দ্বিতীয় ঝুড়িতে 18.387 কিগ্রা আম আছে। দ্বিতীয় দিনের শেষে দেখলো প্রথম ঝুড়িতে এত কিগ্রা, দ্বিতীয় ঝুড়িতে এত কিগ্রা আম পড়েছে, সে মোট কত কিগ্রা আম বিক্রি করেছে। দেখো তাহলে প্রথম ঝুড়িতে কত ছিল, এত কি ছিল, আর বিক্রি দিনের শেষে এত ছিল, তাহলে বিক্রি হয়েছে কত পেয়ে যাবো, এখান থেকে তো ডাইরেক্ট বিক্রি পেয়ে, তাহলে প্রথম দিনে বিক্রি হয়েছে এটা থেকে বিয়োগ, এটা বিয়োগ করলেই পেয়ে যাবো, কারণ কি এত ছিল এত রয়ে গেছে, তাহলে বিয়োগ করলেই কত বিক্রি হয়েছে পেয়ে যাবো। তাহলে লিখবো যে প্রথম দিনে, তাহলে প্রথম ঝুড়িতে এত কি হয়েছে, সে মোট কত কিগ্রা আম বিক্রি হয়েছে, তাহলে প্রথম ঝুড়িতে এত কিগ্রা, দ্বিতীয় পড়ে আছে, দিন শেষে দেখলো প্রথম ঝুড়িতে এত, দ্বিতীয় ঝুড়িতে এত পড়ে আছে, তাহলে প্রথম ঝুড়ি থেকে আম বিক্রি হয়েছে, আম বিক্রি হয়েছে। তাহলে কি করব, যত ছিল তত থেকে বিয়োগ করবো। 15.825, 15.825 থেকে আমরা কত বিয়োগ করবো, 2.178, 2.178 এত কিগ্রা, ঠিক আছে, এটা কিগ্রা, এটা একক হবে কিগ্রা, এককটা কিন্তু অবশ্যই আমাদের দিতে হবে। হ্যাঁ, বিয়োগ করবো, তাহলে বিয়োগ করে নেই, 5 থেকে 8 বাদ যাবে না, 5-এর সংখ্যাতে ধার নেবো 10, 10 বা 15 থেকে 8 বাদ 8, 9 10 11 12 13 14 15, কত হচ্ছে 7, তাহলে 7 2 7 8 9 10 11 4 4 1 2 3 4 5 6 7, কত হচ্ছে তোমার 6 দশমিক, দশমিক এসে দশমিক বসালাম 3 1, তা 13.647 এত কিগ্রা প্রথম ঝুড়ি থেকে আম বিক্রি হয়েছে এত কিগ্রা, ঠিক আছে। তাহলে এবার দ্বিতীয় ঝুড়ি, এবার প্রথম হলো, এবার দ্বিতীয় ঝুড়িতে, তাহলে দ্বিতীয় ঝুড়ি থেকে আম বিক্রি হয়েছে, আম বিক্রি হয়েছে একই রকমভাবে আমরা কত ছিল, এত ছিল, মানে বিক্রি পড়ে আছে কত, এত, তাহলে বিয়োগ করলেই কত বিক্রি হয়েছে পেয়ে যাবো। তাহলে 18.387, 18.387 কিগ্রা এত থেকে কত পড়ে আছে 5.188, 5.188 কিগ্রা পড়ে আছে। তাহলে বিয়োগ করব, তাহলে বিয়োগ করি 8 9 10 11 12 13 14 15 16 17, 9 8 9 10 11 12 13 14 15 16 17, 9 1.5 6 7 8 3 1, তাহলে 13.199, ঠিক আছে, এত কিগ্রা ঝুড়ি আম বিক্রি হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের জানতে চাইছে যে সে মোট কত কিগ্রা আম বিক্রি করলো। তাহলে প্রথম ঝুড়ি থেকে আম বিক্রি হয়েছে এত, দ্বিতীয় ঝুড়ি থেকে এত, তাহলে টোটাল মোট কত জানতে চাইছে, দুটোকে যোগ করলেই পেয়ে যাবো। তাহলে এখানে সে মোট আম বিক্রি করলো সমান লিখবো সে মোট আম বিক্রি করলো সমান, তাহলে কি করব, দুটোকে আমরা যোগ করে দেবো, 13.647, 13.647, আর এটা কত ছিল 13.1999, 199, তাহলে যোগ করে দিই 9 10 11 12 13 14 15 16, 16 6, 16 6 হাতে 1 9 10 11 12 13 14 14 4 হাতে 1 6 7 1 8.336 1 1 2, 26.846 কিগ্রা আম কি বিক্রি করলো। তাহলে বুঝতে পেরেছো? তাহলে প্রথমে আমরা কি করলাম যে ওটা থেকে এটা বিয়োগ করলাম, ওটা থেকে বিয়োগ করে দুটো বিয়োগ ফলকে যোগ করে দিলাম, তাহলে কত আম বিক্রি হলো পেয়ে যাব। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলছে, ছোট থেকে বড় সাইজে। এই অঙ্কগুলো একটু ভালো করে বুঝতে হবে। প্রথমে আমরা দেখবো দশমিকের আগের সংখ্যাগুলো, সেটা মিল থাকলে তারপরে পরে দেখতে থাকবো। দেখো কয়ের দাগের অঙ্ক, এখানে দেখো কি আছে, প্রত্যেকটা দেখো দশমিক জায়গায় শূন্য আছে, তাহলে বাদ দাও। তারপরে দেখো দশমিকের পরে প্রথম সংখ্যা এখানে 2 আছে, এখানে 5 আছে, এখানে আছে, তাহলে কোনটা ছোট, এটা ছোট, তাহলে এটা সব থেকে ছোটো যাবে, তাহলে 0.156টা সব থেকে ছোটো হয়ে গেল। তারপর দেখো নেক্সট এই দুটোর মধ্যে বিচার করবো, তাহলে দশমিকের পর কোনটা ছোটো, 2 ছোটো, তাহলে তারপর হয়ে যাবে 0.235, তারপর হয়ে যাবে 0.583 হলো।
নেক্সট খ নম্বর থেকে অঙ্ক দেখো কী বলছে, একই রকমভাবে অঙ্ক, দশমিকের আগে দেখো প্রত্যেকটাতে একই সংখ্যা আছে, তা দশমিকের পরে দেখবো, দশমিকের পরে দেখো এর শূন্য আছে, এর শূন্য আছে, এর 6 আছে, তাহলে এটা বাদ দাও। তাহলে এই দুটোর মধ্যে এখন কম্পেয়ার করবো, যেহেতু ছোটো থেকে বড়ো বলছে, তাহলে দশমিকের পরে 2 নম্বর সংখ্যা দেখবো, তাহলে এখানে শূন্য আছে, এখানে 6 আছে, তাহলে এটা, তাহলে কি এটা সব থেকে ছোটো হয়ে গেল, ঠিক আছে, বুঝতে পারছি? এরকম করে কিন্তু আমাদেরকে কম্পেয়ার করতে হবে। তাহলে ছোটো হবে 6.006, তারপর হবে 6.066, তারপর হবে 6.606। তাহলে গ নম্বর থেকে অঙ্ক একই রকম দেখো, দশমিকের আগে দেখবো, দশমিকে কি প্রত্যেকটা শূন্য আছে, দশমিকের পরে দেখো প্রথম সংখ্যা প্রত্যেকটা শূন্য আছে, দ্বিতীয় সংখ্যা দেখো এখানে শূন্য আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, তাহলে এটা সবথেকে ছোটো হয়ে যাবে। এরকম করে আমাদেরকে কিন্তু কম্পেয়ার করতে হবে। দশমিক 0.005 সবথেকে ছোটো, তারপর হবে 0.05, তারপর হবে 0.5। তারপর ঘয়ের অঙ্ক একই রকমভাবে অঙ্ক দেখো, দশমিকের আগে দেখবো, দেখো এখানে 18 আছে, এখানে 12 আছে, 17 আছে, তাহলে কোনটা ছোটো? 12 ছোটো, তাহলে এটাই হয়ে যাবে সবথেকে ছোটো, 12.999, 12.999 এটা সবথেকে ছোটো। তারপর হবে 17.985, তারপর হবে 18.235। এবার দেখো উঁটটাও একই রকমভাবে হবে, দেখো তাহলে সবথেকে ছোটো হবে 200.001, সবথেকে ছোটো 201.201, তারপর হবে 202.003। তারপর দেখো চয়েরটা একই রকমভাবে দেখো, তাহলে প্রথমে দেখো এখানে সবথেকে ছোটো কোনটা 106, তাহলে এটা হবে তাহলে 106.921, তারপরে হবে 108.003, তারপরে হবে 108.903। তাহলে বুঝতে পেরেছো? এরকম করে কিন্তু আমাদের কম্পেয়ার করে করতে হবে। প্রথমে দেখতে হবে দশমিকের আগের সংখ্যাগুলো যে সবগুলো সমান থাকে, দশমিকে তার প্রথম সংখ্যা আবার সমান থাকলে দশমিকের দ্বিতীয় সংখ্যা, এরকম করে করে আমাদেরকে করতে হবে। তাহলে আজকে আমি 159 নম্বর পেজটা পড়িয়ে দিলাম, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও সুন্দর বেটার ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।